এশিয়া কাপে বাংলাদেশের ম্যাচ কখন সেটা আজকের ভিডিওতে জানতে পারেন। এশিয়া কাপের সূচি চূড়ান্ত হয়েছে অনেক আগেই, তবে 26 জুলাই সেই সূচিতে শুধু গ্রুপিং আর ম্যাচ তারিখে বলা হয়েছিল। ভেন্যু আর ম্যাচ শুরুর সময় জানানো হয়নি। এবার কার ম্যাচ কোথায়, কখন শুরু সেটি জানিয়েছে এশিয়ান ক্রিকেট কাউন্সিল এসিসি। শনিবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে, এশিয়া কাপের সব ম্যাচ হবে সংযুক্ত আরব আমিরাত দুটি স্টেডিয়ামে। একটি Abu Dhabi Sheikh Zayed cricket stadium, অন্যটি দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম। এর মধ্যে টুর্নামেন্টের বেশিরভাগ ম্যাচই হবে দুবাইয়ে। 19 দিনব্যাপী 19 ম্যাচের এই আসরে ফাইনাল সহ 11 ম্যাচ হবে, সেখানে আবুধাবিতে হবে 8টি ম্যাচ। 15 সেপ্টেম্বর দুটি ম্যাচ, সেদিন আবুধাবিতে সংযুক্ত আরব আমিরাত ওমানের ম্যাচটি শুরু হবে এবং বাংলাদেশ সময় সন্ধ্যা 6টায়। অন্য ম্যাচে রাত 8টায় মুখোমুখি হবে হংকং এবং শ্রীলঙ্কা। গ্রুপ পর্বে বাংলাদেশের সবকটি ম্যাচে আবুধাবিতে। 11 সেপ্টেম্বর নিজেদের প্রথম ম্যাচে মুখোমুখি হচ্ছে আবুধাবি হংকংয়ের বিপক্ষে। মাঠে নামবে বাংলাদেশ দল। 13 সেপ্টেম্বর শ্রীলঙ্কা এবং 16 সেপ্টেম্বর আফগানিস্তানের বিপক্ষে একই মাঠে খেলবে বাংলাদেশ। সব ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টায়। অবশ্য শুধু বাংলাদেশ নয়, টুর্নামেন্টের একটি ম্যাচ বাদে সব ম্যাচে শুরু হবে রাত 8টায়। বাংলাদেশের গ্রুপে আছে শ্রীলঙ্কা, আফগানিস্তান ও হংকং। দুই গ্রুপ থেকে শীর্ষ দুই দল যাবে পরের ধাপে সুপার ফোর পর্বে। দলগুলো পরস্পরের বিপক্ষে একটি করে ম্যাচ খেলবে, সেখানে থেকে শীর্ষ দুই দল লড়বে ফাইনালে। আগামী 28 সেপ্টেম্বর ভেন্যু ও সময়সূচি ঘোষণা করে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সভাপতি মহসিন নাকভি বলেন, গ্যালারি ভরা দর্শক আর সত্যি শ্বাসরুদ্ধকর কিছু লড়াইয়ের অপেক্ষায় আছি। টি-20 ফরম্যাটের এশিয়া কাপে এবারও একই গ্রুপে আছে ভারত, পাকিস্তান। দুই প্রতিবেশী দেশের ম্যাচটি হবে 14 সেপ্টেম্বর দুবাইয়ে। এই গ্রুপের অন্য দুই দল ওমান ও স্বাগতিক আরব আমিরাত। অপেক্ষাকৃত দুর্বল হওয়ায় ভারত ও পাকিস্তান গ্রুপ সেরা হয়ে সুপার ফোরে ওঠার সম্ভাবনা বেশি। সেক্ষেত্রে 21 সেপ্টেম্বর সুপার ফোরে পর্বে তারা আবার মুখোমুখি হবে।